শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও চলে আসলাম নতুন একটা সকালে নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর এখন এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করলাম। আর চা খাওয়া দিয়েই কিন্তু শুরু করলাম। তাই এদিকে দেখো চাটা খেয়ে আমি কিন্তু চলে আসলাম এই যে দেখো রান্নাঘরের এই দেওয়ালটা ঝাড়তে। আসলে এই দিকটায় না সে মাকড়সার ঝুল পড়েছে, সেইগুলোই ঝাড়বো। আর আজকে হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার যে ছোট্ট ভাঙা টিনের রান্নাঘরটি আছে সেইটা ডিপ ক্লিনিং করব, ঝেড়ে পুছে একদম পরিষ্কার করে ফেলবো। তো সেই জন্যেই এই দেওয়ালের আগে চোখে পড়লো যে মাকড়সার ঝুল আছে, এই দু তিন দিন ধরেই দেখতে পাচ্ছি, কিন্তু ঠিক সময়ে হচ্ছে না সেই এই ঘরটা পরিষ্কার করার জন্যে। সেই দেওয়ালটা পরিষ্কার করে দেখো ওইদিকে ওই যে বাসনের ঝুড়িটা ছিল, বাসনের ঝুড়িটা কিন্তু সরিয়ে আনলাম। এনে ওই পাশের দেওয়ালটা যেহেতু ঝাড়বো রান্নার দিকের দেওয়ালটা, সেই জন্যে ওই দিকের বাসনগুলোও এনে ঝুড়িটার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। রেখে তারপরে ওই দিকের যে মানে গ্যাসটা যেদিকে আছে সেই দিকের দেওয়ালটা ওই দিকের জিনিসপত্রগুলো সরিয়ে ওই দেওয়ালটা ঝাড়বো। তা আমি কিন্তু ওইদিকে আবার ভাত বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ভাত বসালেও যেহেতু ফুটে উঠেছে আমি ওই হাঁড়িটা একটু নামিয়ে সরিয়ে রেখেছি। রেখে দেখো এই পাশের ওই রান্নার গ্যাসের সামনে যে জানলাটা, জানলাটাও ওই নারকেল কাঠির যে ঝাঁটাগুলো হয় সেই ঝাঁটা দিয়ে কিন্তু আমি ভালো করে দেখো পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, আমার কিন্তু ঝুল ঝাড়ুর থেকে এই নারকেল কাঠির যে ঝাঁটাগুলো হয় সেইগুলো দিয়ে আমার পরিষ্কার করতে সুবিধা হয়, মনে হয় এইগুলো দিয়ে ভালো একদম, এইগুলো যেহেতু একটু শক্ত সেইগুলো ভালো করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করা যায়। আর মাকড়সার ঝালগুলো তো ভালো পরিষ্কার করা যায়। আর এই যে রান্নাঘরের যে জানলাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো যেহেতু সিমেন্টের তৈরি জানলা, এইগুলো ওই নারকেল কাঠির ঝাঁটা দিয়ে না একদম বাড়ি মেরে মেরে পরিষ্কার করতে খুব সুবিধা হয়। তো দেখো আমার কিন্তু ওই দিকের দেওয়ালটা পরিষ্কার ঝাড়া হয়ে গেছে, আর প্রচণ্ড নোংরাও পড়েছিল।
সেই জন্যে দেখো ঝেড়ে নিয়ে আমি কিন্তু আবার সেই ঝাড়ুটা দিয়ে এই গ্যাসের স্ল্যাবটার উপরে যে নোংরাগুলো পড়েছিল সেইটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে তারপরে কিন্তু আমি ওই সার্ফ জল জলে সার্ফ দিয়ে একটা ভালো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আর ওইখানে যে তোমরা সবসময় দেখো যে আমি বাসন মেজে যে ঝুড়িগুলোর মধ্যে রেখে দিই জল ঝরানোর জন্যেও, সেইগুলোও কিন্তু আমি একদম ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নেব। তার আগে এই দেখো গ্যাস আর ওই দেওয়ালগুলো ভালো করে সার্ফ জল দিয়ে ভালো করে একটা ন্যাকড়ার সাহায্যে মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। কেননা এই ঘরের কাজকর্মগুলো কাজ কিন্তু সব সময়ই করা হয়, করা হলেও এই যে ঝাড় পোছটা কিন্তু সব সময় হয় না, তাই না? ঘর ঝাড় দেওয়ার ঝাড়াটা কিন্তু সব সময় হয় না, ধরো পনেরো দিনে একদিন, মাসে একদিন ওই রকমই হয়। কিন্তু এই ঘরটা ঝাড়া আমার প্রায় দু মাস হয়ে গেল হয়নি। তা সেই জন্যে ভাবলাম যে আজকেই করি, আজকে না করলে পরে আর সময় হবে না, হয়তো পরের জন্যে ফেলে রাখলে পরে পড়েই থাকবে, করা হয়ে ওঠে না। দেখো আমি কিন্তু ভালো করে দেওয়ালটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিলাম, গ্যাসটাও মুছে পরিষ্কার করে নিয়েছি। এইবার এই যে দেখো আমি যে বাসনগুলো মেজে এই ঝুড়িগুলোর মধ্যে উপর করে রাখি জল ঝরার জন্যে, সেইগুলোও কিন্তু ভালো করে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তা চলো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আসলে কি আর একটা কথা বন্ধুরা বলো তো, আমরা যেরকম নিজের যত্ন নিজের মুখটার প্রতি যেরকম বেশি নেই, সেই রকম ঘর দোরের ক্ষেত্রেও দেখবে রান্নাঘরের থেকে হচ্ছে বেডরুমের কাজকর্মগুলো সবসময় আমরা বেশি করে থাকি। কিন্তু আমাদের এইটা ভাবা উচিত যে আমরা যেখানে ধরো সব সময় থাকি সেই জায়গাটা আগে ভালো ভাবে পরিষ্কার করে রাখা উচিত। ধরো আমরা যে হাউস ওয়াইফ তাদের কিন্তু দিনের বেশিরভাগ সময়টাই রান্নাঘরে কাটে, তাই না? রান্নাঘরটা যদি ভালোভাবে পরিষ্কার করা থাকে সেইখানে কিন্তু আমাদের কাজ করতে বেশি ভালো লাগবে। কিন্তু আমরা কিন্তু সেই কথাটাই ভুলে যাই, আমাদের বেডরুমটা নিয়ে বেশি ব্যস্ত থাকি, ওইটা কিভাবে সাজাবো, কিভাবে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমরা যেরকম নিজেদেরও শরীরের অন্যান্য অংশের দিকে যে যে পরিমাণে খেয়াল না রাখি তার থেকে কিন্তু বেশি আমাদের মুখের দিকে খেয়াল রাখি, তাই না? সেই রকমই এইটা একটা আমি উদাহরণ দিয়ে বোঝালাম যে সেই রকমই। আর এইদিকে দেখো এই যে নিচের যে আমি মশলাপাতির কৌটো, বিস্কুট মুড়ির কৌটোগুলো রাখি, সেইগুলোও নিচে নামিয়ে ভালো করে ওই সার্ফ জলে ন্যাকড়াটা ভালো করে ভিজিয়ে নিয়ে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে ওই কৌটোগুলোও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, মানে ওই সার্ফ জলের একটা কাপড় ভিজিয়ে ওই কৌটোগুলোও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু রান্নাঘরের জিনিসপত্র তো সবসময় ধরো রান্না বান্না হয়, একটা তেল চিটচিটে ব্যাপার থাকে, সেই জন্যে সার্ফ জলের ন্যাকড়াটা দিয়ে ভালো করে মুছে মুছে পরিষ্কার করে নিয়ে এই জায়গাটাও গুছিয়ে নেব। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আরেকটা কথা বন্ধুরা, যাদের যারা আমার ভিডিওটা নতুন দেখছো তাদের বলবো, যদিও আমার ভিডিওটা ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো আর শেয়ার করো। আর যদি তোমরা চাও আমার পরিবারের একজন সদস্য হয়ে থাকতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো এই চেয়ারগুলো দেখছো, এই চেয়ারগুলোর উপরে একটা চেয়ারের উপরে আমি জলের কলসি তুলে রাখি, আর একটা চেয়ারের উপরে হচ্ছে ওই যে আমার দেখেছো বাসনের ঝুড়িটা, এত বড় ঝুড়িটার বাসন তো আর কম নয় বলো, সেই সমস্ত বাসন ওই লাল ঝুড়িটার মধ্যে রেখে একটা চেয়ারের উপর তুলে রাখি। সেই জন্যে চেয়ার দুটোও কিন্তু মুছে নিলাম, মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে এই দেখো চেয়ার দুটো যেখানে রাখবো সেই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা চেয়ারগুলো পাতানো হয়ে গেলে হয়তো যদি ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করা না যায়, সেই জন্যে আগেই ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। নিয়েই কিন্তু আমি এর উপরে সেই বাসনের ঝুড়িটাও তুলে রাখবো, আর হচ্ছে জলের কলসিটাও কিন্তু তুলে রাখবো। আর কি বলতো, আমাদের খাবার টেবিলে তো আর চারটে চেয়ার লাগে না, তোমরা দেখেইছো, দুটো চেয়ার হলেই হয়ে যায়। আর যেহেতু রান্নাঘরে একটা বিছানা আছে, সেই বিছানাটার উপর দিকে টেবিলটা ঠেলে নিলে ওই বিছানার উপর বসেও খাওয়া যায়, টেবিলের বিছানায় বসলে টেবিলে খাওয়া যায়, আর দুটো চেয়ার হলেই হয়ে যায়। আর তোমাদের দাদা ভাই তো সবসময় বাড়ি থাকে না, আর যেহেতু আমরাই তিনজন সবসময় বাড়ি থাকি, তাহলে দুটো চেয়ার ওর ওইভাবেই হয়ে যায়। সেই জন্যে এই চেয়ার দুটোর মধ্যে কিন্তু সেই জলের কলসি, তারপরে হচ্ছে বাসনের ঝুড়ি তুলে রাখি। এবার নিচে ফেলে রাখলে না ঠিক আমার ভালো লাগে না, সেই জন্যে আর ঝাড় দিতে ঘর মুছতে গেলে অসুবিধে হয়, সেই জন্যে কিন্তু আমি ওইখানেই তুলে রাখি। আর এই এদিকে দেখো কিছু কৌটো ছিল, এইগুলো কদিন ধরেই পড়ে আছে, এগুলো পরিষ্কার করার ঠিক সময় হয়ে উঠছিল না, সেইগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই বালতিগুলো, এই বালতিগুলো যেহেতু সবসময় নিচেই থাকে আর ঘরদোর ঝাড় দেওয়া হয়, ধরো ধুলোবালি ওড়ে, সেই ধুলোবালিগুলো কিন্তু গিয়ে এর উপরেই পড়ে, সেই জন্যে সেই সার্ফ জলের ন্যাকড়াটা দিয়ে কিন্তু আমি আবার সেই এই বালতিগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। নিয়ে দেখো ওই কোনো যে জায়গায় বালতিটা রাখবো সেই জায়গাটাও ঝাড় দিয়ে তারপরে কিন্তু বালতিগুলো ওইখানে রেখে দিচ্ছি। না হলে কি বলতো, পরে আবার ঝাড় দেওয়ার সময় একটা একটা করে টেনে ঝাড় দাও দিয়ে ঢুকিয়ে রাখো, সেই জন্যে যেখানকার কাজটা করছি একদম ঝাড় দিয়ে নিয়ে তারপরে সেই কাজটা সম্পূর্ণ করে রাখার চেষ্টা করছি, যেন পরের বার এই জিনিসপত্রগুলো নিয়ে টানাটানি করতে না হয়। সমস্ত কিছু মোছামুছির পর পরিষ্কার করার পর দেখো এখন পড়েছিল খাবার টেবিলটা। এইটার উপর যেহেতু সমস্ত জিনিসপত্র এনে তুলে রেখে তারপরে ওইসব ঝাড়াঝাড়ি করেছি, সেই জন্যে দেখো টেবিলটাও কিন্তু মুছে নিলাম। নিয়ে এই যে আমরা বসে খাই চেয়ার দুটো, এই চেয়ার দুটোও কিন্তু মুছে নিলাম। কেননা রান্নাঘরে তো একটু সবসময় ই করা হয়, সেই জন্যে ধরো ধুলোর ব্যাপারটা বেশি থাকে, সেই জন্যে চেয়ার দুটোও মুছে নিলাম। নিয়ে দেখো সব সব শেষে সিঙ্কটা সিঙ্কটাও তো পরিষ্কার রাখার দরকার, তাই না? যেহেতু সমস্ত কিছু ঝা ঝেড়েছি পরিষ্কার করেছি এর মধ্যে, সেই জন্যে এইটাকেও দেখো আমি মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তা দেখো সমস্ত কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে এইবার সব শেষের দিকে চলে এসেছি। দেখো ঘরটা কিন্তু আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা মুছবো, কিন্তু ঘরটা যদি ঝাড় না দিয়ে মুছি না তখন কিন্তু মোছাটা ভালো হবে না। সেই জন্যেই আগে আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছবো। আর আমার এই ঘরের মেঝেটা দেখেছো তো, মাঝখানে মাঝে মাঝে কীরকম ছোপ ছোপ, আসলে মিস্ত্রিরা যখন কাজ করেছিল না, কিভাবে কাজ করেছে কে জানে, যখন নতুন করা হয়েছিল তখনই এইরকম ছোপ ছোপ মতো, কেউ দেখলে ভাববে হয়তো মোছা হয় না, পরিষ্কার করা হয় না, সেই জন্যে এরকম নোংরা। তা দেখো ঝাড়টা দিয়ে আমি কিন্তু চলে এসেছি ঘরটা মুছতে। তা চলো ঘরটা মুছে নিই, আর ততক্ষণ তোমরা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কমেন্টস করে বলো যে আমার এই সাধের ছোট্ট টিনের রান্নাঘরটি যে আমি ডিপ ক্লিন করলাম তোমাদের কেমন লেগেছে। টাটা।